আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা রাজশাহী বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপকে আমরা দেখতে পাই একদল শিক্ষার্থী পদার্থবিজ্ঞান ল্যাবরেটরিতে 500 গ্রাম ভরের একটি বস্তুকে তারের প্রান্তে আংটায় ঝুলিয়ে দোল দিল। তারা দেখল যে এটি প্রতি সেকেন্ডে 5 বার স্পন্দিত হচ্ছে। বস্তুটির সরণ 5 সেন্টিমিটার এবং বিস্তার 10 সেন্টিমিটার। এতটুকু তথ্য দিয়ে দিছে। তো ক নাম্বার প্রশ্ন হলো, উদ্দীপকে উল্লেখিত সরণকালে বস্তুটির বেগ কত? সরণ যে হয়েছে এই সরণে ওর বেগ কত? তো লিখবো দেওয়া আছে, আমরা ক নাম্বার করতেছি, দেওয়া আছে, দেওয়া আছে হলো ভর দিয়ে দিছে। আমরা যা যা দেওয়া আছে এখানে লিখে নেই। ভর m equal to 500 গ্রাম। আমার এখানে মূলত ভর লাগবে না, তো আমরা এখানে ভর নাই লিখি, ঠিক আছে। এখানে আমার ভর লাগবে না, বেগ নির্ণয় করতে লাগবে আমাদের এখান থেকে লাগবে হলো ওমেগার মান লাগে, সেখানে ওমেগা তো দেওয়া নাই। এখানে যে প্রতি সেকেন্ডে 5 বার স্পন্দিত হয়, এটা বলতে বুঝাই আমরা জানি এক সেকেন্ডে যতবার স্পন্দন হয় সেটাকে বলা হয় কম্পাঙ্ক। এখানে এক সেকেন্ডে 5 বার হয়েছে, তাহলে কম্পাঙ্ক হবে 5। তো কম্পাঙ্ক দিয়ে দিছে, তারপর সরণ দিয়ে দিছে, বিস্তার দিয়ে দিছে। এই তিনটা তথ্য দিয়েই আমরা বেগ বের করতে পারবো। দেওয়া আছে কম্পাঙ্ক, বা লিখতে পারি যেহেতু প্রতি সেকেন্ডে 5 বার স্পন্দিত হয় সুতরাং কম্পাঙ্ক F equal to 5 hertz, ওই কথাটা বলে লিখতে পারি। তারপর সরণ দিয়ে দিছে, সরণকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, x equal to 5 centimetre, আর এটাকে 100 দিয়ে ভাগ করবো, মিটারে নিয়ে নিব, তাহলে 100 দিয়ে ভাগ করলে হবে 0.05 মিটার। তারপরে হলো আমাদের বিস্তার, বিস্তার দিয়ে দিছে, বিস্তারকে আমরা বড় হাতের এ দিয়ে প্রকাশ করি, এ হলো 10 সেন্টিমিটার, যেটাকে আমরা 100 দিয়ে ভাগ করব, 0.1 হবে মিটার। তো এই তথ্যগুলো দিয়ে আমরা বেগ বের করতে পারবো। লিখবো বস্তুর বেগ, লিখবো আমরা জানি এক্স সরণকালে বস্তুর বেগ, এভাবে লিখতে পারি। আমরা শুধু ভি ইকুয়াল টু লিখলাম, V equal to omega root over A square minus X square, omega root over A square minus X square, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো এইবার আমরা এখানে ওমেগা তো জানি না, আমরা জানি হলো এফ, এফ দিয়ে আমরা ওমেগার মান বের করতে পারি, কারণ আমরা জানি omega equal to 2 pi F.
Root over A square minus X square. এবার আমরা মানগুলো বসাই দিব, 2 into 3.14 into F এর মান হলো 5 ইন্টু দিতে পারি বা ফোটা দিতে পারি, এ এর মান হলো 0.1 স্কোয়ার মাইনাস এক্স এর মান 0.05, এটা তো এটা বেগ বের করতেছি, একক হবে এম এস ইনভার্স 1। তো পুরোটা আমরা ক্যালকুলেটরে বসাই দেই, 2 into 3.14 into 5 into root over the 0.1 square minus 0.05 square, পুরোটা আমরা বসাই দিলাম। এবার ইকুয়াল দিয়ে 2.719, তাহলে এটাকে 2.72 লিখতে পারি, 2.72 ms inverse 1। একটু অ্যান্সারটা চেক দেই, 2.72 ms inverse 1 একদম ঠিকঠাকভাবে মিলে গেছে, এটাই অ্যান্সার। তার পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখে নেই কি আছে। বলছে উদ্দীপকে উল্লেখিত সরণের জন্য বস্তুটির উপর ক্রিয়ারত বল বস্তুর ওজনের 10 গুণ হবে, গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। তো আমরা দেখি যে ক্রিয়ারত বল 10 গুণ হবে, তো আমরা এখানে বস্তুটার বল বের করবো আগে, দেখবো এখানে খ নাম্বার দেওয়া আছে, এই ক্ষেত্রে কিন্তু ভর লাগবে, দেওয়া আছে, ভরটা আগে দেখে নেই। ভরকে আমরা এম দিয়ে প্রকাশ করি, এম ইকুয়াল টু কত দেওয়া ছিল 500 গ্রাম, 500 গ্রাম। আর তাহলে এটাকে 1000 দিয়ে ভাগ করলে হবে 0.5 কেজি, ভরকে আমাদের কেজিতে নিয়ে রাখতে হয়। তারপর সরণ দিয়ে দিছি, সরণ এক্স ইকুয়াল টু দিয়ে দিছিল 0.5 সেন্টিমিটার দেওয়া ছিল, এটাকে 100 দিয়ে ভাগ করলে 0.5 মিটার। ওকে, সরণ তো লাগবে। তারপরে বল বের করতে ত্বরণ লাগে, ত্বরণটা মূলত আমরা জানি ওমেগা স্কয়ার এক্স, তো এক্স জানি, ওমেগার মান তো ওই যে পর্যায়কাল, মানে আমাদের পর্যায়কাল তো না, কম্পাঙ্ক দিয়ে দিছে, কম্পাঙ্ক এফ ইকুয়াল টু, কম্পাঙ্ক এফ ইকুয়াল টু 5 হার্টজ। এইবার আমরা কি কি বের করতে বলছে যে কই গেল, বস্তুর ওজন এত, সরণ কর্তৃক বল, যে সরণের জন্য বস্তুটির উপর ক্রিয়ারত বল, ঠিক আছে, সরণের জন্য লিখব ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল বল এফ ইকুয়াল আমরা এম এ লিখতে পারি, তারপর আমরা লিখতে পারি এম এ বলতে আমরা লিখতে পারি ওমেগা স্কোয়ার এক্স। এবার মান বসাই দিব 0.5 ওমেগা, আচ্ছা পরের লাইনে মান বসাই, ওমেগার মান তো আমরা জানি না, এম ওমেগা মানে আমরা বলতে পারি 2 পাই এফ, তারপরে স্কোয়ার দিয়ে ইন্টু এক্স। আমরা ওই যে সরণ কর্তৃক লিখতে পারি, সরণ কর্তৃক ক্রিয়াশীল বল। তো এবার মান বসাবো 0.5 ইন্টু ব্র্যাকেট দিয়ে 2 ইন্টু 3.14 ইন্টু 5, তারপর স্কোয়ার ইন্টু এক্স, এক্স এর মান ছিল 0.5, যেই সরণ কর্তৃক ক্রিয়াশীল বল সেই সরণটা দিতে হবে। তো এখানে আমরা পুরোটা ক্যালকুলেট করি, 0.5 ইন্টু ব্র্যাকেট দিয়ে এইখানে 5 দুগুণে 10, 10-এর সাথে এটা গুণ করলে 31.4, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার ইন্টু এক্স, এক্স এর মান 0.05, 24.65, 24.65 নিউটন। তো এখানে আমাদের আছে মনে হয় অ্যান্সার, একটু দেখি। এখানে দেখা যায় বস্তুর ওজন 4.9, এটা হলো 49.3, 49.3, A omega square x 2 pi f, এটা ঠিক আছে, ভুল যাওয়ার চান্স নাই। বস্তুর ওজন দেখি কয় গুণ হয়, বস্তুর ওজন যেটা আমরা বলতে পারি W, W equal to M G, M হলো 0.5, জি এর মান হলো 9.8, তো অবশ্যই নিউটন, তাহলে এখানে হবে 4.9 গুণ। এইটা মনে হয় ঠিক আছে, ওজন তো 4.9ই লিখছি, এইটা 49.3, এইটা আবার একটা চেক দেই, M A omega square x, যেহেতু এক সরণের কথা বলছে তাহলে এখানে ওমেগা স্কোয়ার এক্স হবে, 2 পাই এফ, সব ঠিক আছে, কোনো ভেজাল নেই, সব ঠিকঠাক আছে। দেখবে সুতরাং কত গুণ এটা আমরা দেখি, আমরা এফ বাই ডাব্লিউ দেই, F by W, F by W equal to F এর মান আমরা পাইছিলাম 24.65, 24.65, এটা হলো 4.9, F by W equal 24.65 ভাগ 4.9, 5.03, এক কথা 5, 5। তার মানে আমরা এফ ইকুয়াল টু বলতে পারি 5W, মানে বস্তুর ওজনের 5 গুণ হবে। সুতরাং বস্তুর ওজনের 5 গুণ হবে এক সরণে ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল বল। এইটাই হলো আমাদের বলছে 10 গুণ, তো অর্থাৎ 10 গুণ হবে না, অর্থাৎ লিখে দিলাম 10 গুণ হবে না, এটাই হবে অ্যান্সার।